আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলা সালথা উপজেলা Thanthania বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে 9টা 9:30 পর্যন্ত মিলে থাকে। আমরা দেখব পাটের দরদাম। তবে সবচেয়ে প্রথমে দেখাই যে জিনিসটা, সেটা হলো আবহাওয়াটা। আজকে প্রচণ্ড আবহাওয়া ঠান্ডা এবং কুয়াশাচ্ছন্ন, বাজারে একদমই মানুষজন নাই। দেখেন এই সাইডে একটু দেখান, অন্যান্য সময় এদিকে একদম জ্যাম লেগে থাকে গাড়িতে পাট এবং পেঁয়াজে, কারণ এই বাজারটা পেঁয়াজ এবং পাটের জন্য বিখ্যাত। প্রচুর ভালো মানের পাট এবং পেঁয়াজ উঠে। এই একটু একটু করে পাট আসছে আর বিভিন্ন ঘরে চলে যাচ্ছে। এদিকে একটা পাট আসছে, এই সুন্দর একটা পাট এদিকে মাত্রই আসছে, দামাদামি হবে হয়তো পরে। এদিকে আরেকটা পাট আসলো, এগুলো দাম হওয়ার পরে আপনাদেরকে জানাতে পারবো। তবে আবহাওয়া খারাপের জন্য মানুষ আস্তে আস্তে পাট নিয়ে আসছে। এই আবহাওয়াটা ভালো হলে হয়তো আরো বেশি পাট আসতো এতক্ষণে, কিন্তু আবহাওয়া খারাপের জন্য আসে নাই। প্রচন্ড কুয়াশা, সাথে প্রচন্ড ঠান্ডা, যা সবাই একটু শীতে জুবুথুবু হয়ে আছে এমন একটা অবস্থা। এদিকে একটা পাট বেচা কেনা চলতেছে দেখতেছি। আমার নানা এই যে মালিক ভাই, তার কথা আজকেও কিছু বলবো না, তার গুণাগুণ আসলে আগে অনেক বলছি এবং গুণাগুণ প্রচুর। এদিকে দামাদামি হয় না, পরে দামাদামি হয়। দাম ধরলো কত আপনার?
আমি তো এটা বুঝি না লেখাপড়া।
এই মালিক ভাই, এটা বোঝা যাইতেছে না, কত দাম দিচ্ছে? 3800 টাকা। কতটুকু ছিল পাট?
5 পারি 25 কেজি।
25 কেজি। 25 কেজি 3800 টাকা, তার মানে ভালো পাটটাই বিক্রি করতেছে। আপনার কতটুকু ছিল?
1.5 মণ
1.5 মণ না? পাট কি শেষ না ঘরে আছে আরো?
আছে সামান্য।
এখনো কিছু সামান্য আছে, শেষ হয়ে যায় নাই, এখনো শেষ হয়ে যায় নাই। বাইরের পাটটা সামান্য কিছু ঘরে এখনো আছে। প্রিয় দর্শক, এখানে যে এই মালিক ভাইয়ের ঘরে পাট সাধারণত এসে সরাসরি ঢুকে যায়, দামাদামি হয় না, অল্প অল্প করে পাট আসতেছে। এই একটা পাট আসছে, দামাদামি এখনো হয় নাই, তাই দাম ভিতরে যাওয়ার পরে দাম ধরে দিবে। আগে হলো চলে যায় মাপামাপি শেষ, তারপরে বের আসার পরে দাম দিয়ে দেয়। প্রত্যেকটা পাটের একই অবস্থা। সামনে আমরা একটু যাবো, দেখবো পাটের কি অবস্থা। আরো অনেক পাট আছে। আজকে 3800 টাকায় দেখতেছি আমরা বিক্রি হইতেছে ভালো পাটগুলা। সামনে গেলে হয়তো আরো দোকান আছে, তখন দেখতে পারবো যে আসলে মালিক ভাই ঠিক মতো দিচ্ছে নাকি কম দিচ্ছে। মালিক ভাই সর্বোচ্চ কত দিচ্ছেন?
850 দিছে, 3850।
3850 টাকা সর্বোচ্চ দেন। মালিক ভাই আজকে 3850 টাকা সর্বোচ্চ দিছে। আমরা দেখি সামনে দেখি আরো দোকানে দেখাবো। প্রিয় দর্শক, এদিকে আমার এই ভাই কিছু পাট বিক্রি করে আসলো। দাম কত ধরছে?
3850, 3850।
3850 টাকা। 3850 টাকা। কতটুকু পাট আনছিলেন?
37 কেজি।
37 কেজি
37 কেজি আনছিলেন। পাট কি ঘরে আছে না শেষ হয়ে গেছে?
আছে।
আরো পাট আছে। মাশাআল্লাহ, ভাইদের ঘরে এখনো পাট আছে। 3850 টাকা দরে দাম দিল। এদিকে আরেক ভাই মনে হয় বিক্রি করে আসলো। কত দামে বিক্রি করলেন?
3850।
3850 টাকা। মাশাআল্লাহ, 3850 টাকা। কতটুকু আনছিলেন আজকে?
আমি আনছিলাম 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। ঘরে কি আছে না শেষ হয়ে গেছে?
হালকা কিছু আছে।
হালকা কিছু আছে। ভাইদের ঘরে অল্প কিছু পাট আছে। এই 3850 টাকা আজকে সর্বোচ্চ পাটটা দেখতেছি আমরা। প্রিয় দর্শক, আমরা সামনের দিকে যাবো, আরো কিছু দেখাবো, দেখতে থাকুন। প্রিয় দর্শক, এখানে দুইটা গাড়ি ভরে পাট আসছে। পাটগুলো আসলে মনে হচ্ছে যে মাজলামানের পাট, হয়তো ব্যাপারীর পাট নাকি গৃহস্থের পাট বুঝতে পারতেছি না।
বাইরের পাট কি আপনার বাসার নিজের পাট তো? ক্ষেতের পাট।
হ্যাঁ, নিজের নিজের।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভাইয়ের ক্ষেতের পাট। দাম ধরলো কত?
দাম এনে ধরবি 800।
ধরেন নাই 800। ও ভাই 800 টাকা, 3800 টাকা দাম ধরছে এগুলা।
না না,
900 টাকা আছে মাথায়।
আজকে 900 টাকা মাথা আছে, আজকে 900 টাকা নাকি মাথা আছে। এই কত মন পাট আছে জায়গা মাপা নাই? কত মন পাট আছে?
দুটো হলো 100 কেজি।
দুইটা 100 কেজি। এখানে 3800 টাকা দরে বিক্রি হইলো। এইখানে ওই পাশে আরেকটা পাট আছে, ওই পাটটা অবশ্য অতটা ভালো না, এই পাটটা যেরকম ভালো। এদিকে আরো কিছু পাট বেচা কেনা হইতেছে, অল্প অল্প পাট। প্রিয় দর্শক, আজকে এই শীতের মধ্যে আমদানি অতটা ভালো না, হালকা পাতলা আমদানি আছে, তবে এখন আস্তে আস্তে আসতেছে। যদিও কুয়াশাটা এখনো কাটে নাই, আবহাওয়া খুব একটা ভালো হয় নাই। এদিকে দেখতেছে হাসান ভাইয়ের ঘরের দিকেও কিছু পাট বিক্রি হইতেছে। তবে আজকে পাটের আমদানি একদমই কম। অন্য অন্য সময় এখানে একদম লাইন ধরে থাকে, ভরে থাকে পাটে, কিন্তু সেই তুলনায় আজকে পাটই নাই। অনেকক্ষণ পর পর একটা দুইটা করে পাট আসতেছে, এভাবেই বিক্রি হইতেছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।